ব্রজেন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে জাতীয় সেবা প্রকল্পের বিশেষ শিবিরে আজকে এক গুরুত্বপূর্ণ সেমিনার অনুষ্ঠিত হয়।
ব্রজেন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের বিশেষ শিবিরে আজ এক গুরুত্বপূর্ণ সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের বিষয় DRUG ABUSE AND CHILD MARRIAGE। আলোচনা করেন সাব্রুম মহকুমার SDPO। Bureau report, navin Tripura.
তো এটার মধ্যে যারা যারা যুক্ত আছেন, আমরা যদি নাই জানি, তাহলে আমরা তাদের থেকে হেল্প কি করে নেব? প্রথমে আমি সবাইকে বলবো একটু নোট করার জন্য যে এই চাইল্ড প্রোটেকশনের সঙ্গে, child marriage, child protection, শিশু সুরক্ষা, এর সঙ্গে কারা কারা জড়িত আছে, কিভাবে জড়িত আছে। আপনারা প্রথমে নোট করেন NCRPC, NCRPC abbreviation, এটার ফুল মিনিং হলো National Commission for Protection.